হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি এফ এম আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায় থেকে কিছু গাণিতিক সমস্যা সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, বোর্ডে তোমরা একটা গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। চলো আমরা এই গাণিতিক সমস্যাটি সমাধান করে ফেলি। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা সিলিন্ডার এবং সিলিন্ডারের কিছু অংশ পানি দ্বারা পূর্ণ আছে এবং এই সিলিন্ডারকে যদি আমরা এই বৃত্তাকার অংশটির সামনে থেকে দেখি, অর্থাৎ সিলিন্ডারকে যদি আমরা এভাবে কাটি, তাহলে যে প্রস্থচ্ছেদটা পাবো আমরা বৃত্তাকার, সেই প্রস্থচ্ছেদটা আমরা এদিক থেকে দেখছি। অর্থাৎ সিলিন্ডারের তুমি যদি এখানে দাঁড়িয়ে থাকো তাহলে তুমি এই বৃত্তটা আসলে দেখতে পাবে। এই প্রস্থচ্ছেদটা আসলে এই সিলিন্ডার থেকে নেওয়া হয়েছে এবং এই তুমি তোমরা এখানেও দেখতে পাচ্ছ প্রস্থচ্ছেদের এই অংশে পানি দ্বারা পূর্ণ আছে, অর্থাৎ এই সিলিন্ডারের এই অংশটি এখানে দেখানো হচ্ছে। এই প্রস্থচ্ছেদের ব্যাসার্ধ দেয়া আছে আর, এবং তোমরা আরও দেখতে পাচ্ছ যে এই প্রস্থচ্ছেদের এখানে পানি আছে, সিলিন্ডারের এখানে পানি আছে, এবং এখানে বলা হয়েছে যে এই সিলিন্ডারের যেই দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যটি কিন্তু আসলে, আচ্ছা আমরা এখানে আঁকার চেষ্টা করি, এই দৈর্ঘ্যটি কিন্তু আসলে আমরা বলতে পারি এইচ, সিলিন্ডারের দৈর্ঘ্যকে আমরা এইচ বলছি, এবং বলা হয়েছে ব্যাসের সমান দৈর্ঘ্য বিশিষ্ট। তার মানে এই প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের যে ব্যাস, অর্থাৎ আমরা যদি এটি হচ্ছে ব্যাসার্ধ, আমরা যদি ব্যাস এঁকে ফেলি তাহলে সেটা এখানে আর, তার মানে আমাদের ব্যাস আসলে কত, আমাদের এখানে দেয়া আছে ব্যাসার্ধ সমান আর, তার মানে এখান থেকে আমরা বুঝতে পারছি ব্যাস হবে ব্যাসার্ধের দ্বিগুণ, তার মানে টোয়াইস আর, এবং সিলিন্ডারের দৈর্ঘ্য হচ্ছে ব্যাসের সমান, তাহলে দৈর্ঘ্য যদি হয় এইচ, সেটা আসলে টোয়াইস আর হবে। তাহলে এই ইনফরমেশনগুলো আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। ক নাম্বারে বলা হয়েছে সিলিন্ডারের আয়তন নির্ণয় করো। এই ইনফরমেশনটাকে আমরা একটা বক্সের মধ্যে রেখে দিলাম। তাহলে আমরা ক নাম্বারের সমাধান এখান থেকে শুরু করি। কতে বলা হয়েছে সিলিন্ডারের আয়তন কত, এবং আমরা জানি সিলিন্ডারের আয়তন কিভাবে বের করতে হয়। আয়তন বা ভলিউম ভি সূত্রটি হচ্ছে pi r square into h, যেখানে আর হচ্ছে ওই সিলিন্ডারের প্রস্থচ্ছেদের ব্যাস, প্রস্থচ্ছেদের ব্যাসার্ধ, এবং এইচ হচ্ছে সিলিন্ডারের দৈর্ঘ্য। অর্থাৎ এটি যদি আমাদের সিলিন্ডার হয়ে থাকে, চিন্তা করো এটা হচ্ছে তার প্রস্থচ্ছেদের প্রস্থচ্ছেদটা আমরা দেখতে পাচ্ছি এই সাইড থেকে, তাহলে পাই আর স্কোয়ার বলতে আসলে আমরা বোঝাচ্ছি এই পুরো বৃত্তের ক্ষেত্রফল, এখানে যে বৃত্তটি আছে প্রস্থচ্ছেদে, এবং এইচ গুণ দেওয়ার মানে হচ্ছে এই ক্ষেত্রফলকে আমরা এইচ বরাবর বর্ধিত করছি, তাহলে কিন্তু পুরো সিলিন্ডারের আয়তন আমরা বা ভলিউম আমরা পেয়ে যাব। তাহলে এখন আমরা দেখি আমাদের আর এর ভ্যালু আসলে কত। আমাদের আর কিন্তু এখানেও আর, আমাদের এই সিলিন্ডারের প্রস্থচ্ছেদের ব্যাসার্ধ কিন্তু আর, তাহলে এখানে কোনো সমস্যা নেই। এইচ, এইচের জায়গায় আমরা আসলে লিখতে পারি টোয়াইজ আর, কারণ এইচ হচ্ছে সিলিন্ডারের দৈর্ঘ্য এবং দৈর্ঘ্য কিন্তু আসলে ব্যাসের সমান, তাহলে এই এইচের জায়গায় আমরা টোয়াইজ আর লিখতে পারি। তাহলে আমাদের ভলিউম ভি হবে পাই আর স্কোয়ার, এইচের জায়গায় আমরা টোয়াইজ আর লিখে দিলাম, কারণ এইচটা কিন্তু আমি ধরেছিলাম, এইচটা কিন্তু আমাদের এই প্রশ্নে দেওয়া ছিল না, কিন্তু আরটা কিন্তু আমাদের এই প্রশ্নে দেয়া ছিল, তাই সবগুলোকে আমরা প্রশ্নে যে ভেরিয়েবলটা দেয়া আছে সেখানে নিয়ে গেলাম। তাহলে এখানে আর কোনো এইচ নেই, সবগুলো আর এ কনভার্ট করে ফেললাম। তাহলে এখন আমরা এখান থেকে লিখতে পারি টু পাই আর স্কোয়ার আর গুণ করলে আমরা পেয়ে যাই আর কিউব। এটাই কিন্তু আসলে আমাদের সিলিন্ডারের আয়তন। আচ্ছা, এরপরে খতে বলা হয়েছে কোনো মসৃণ তলে গড়ানোর সময় যদি সিলিন্ডারটি প্রতি আর সেকেন্ডে একবার ঘুরে তবে সিলিন্ডারটির বেগ কত এবং পরবর্তীতে একটা নির্দিষ্ট দূরত্ব যেতে কত সময় লাগবে আমাদের সেটিও বের করতে হবে। প্রথমেই আমরা বেগ বের করি। আমরা এর আগে শিখে এসেছি বেগ সমান হচ্ছে দূরত্ব বাই সময়। তাহলে এখানে বলা হয়েছে প্রত্যেক আর সেকেন্ডে সিলিন্ডারটি একবার ঘোরে, তাহলে আমরা আসলে সময় সমান ধরে নেই এই আট সেকেন্ড। এখানে বলাই হয়েছে যে প্রতি আট সেকেন্ডে এটা একবার ঘোরে, তাহলে আট সেকেন্ডকে আমরা সময় হিসেবে কনসিডার করছি এবং আট সেকেন্ডে সিলিন্ডারটি একবার ঘুরে, তাহলে একবার ঘুরলে সিলিন্ডারটি কত দূরত্ব অতিক্রম করে সেটা যদি আমরা বের করতে পারি তবে কিন্তু আমরা এখান থেকে বেগের মান বের করতে পারবো। দেখো, সিলিন্ডারটি যদি একবার ঘোরে মাটির ওপরে, তার মানে হচ্ছে এই প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটি একবার ঘুরে আসবে, তাহলে এটা যদি একবার ঘুরে এই বরাবর যায়, তাহলে বুঝতেই পারছো যদি এটা একবার ঘোরে তাহলে এর যে পরিধি আছে সেই পরিধির সমান দূরত্ব সে এই বরাবর রাস্তা বরাবর অতিক্রম করবে। তাহলে এই প্রস্থচ্ছেদের ক্ষেত্র, এই প্রস্থচ্ছেদের পরিধি বা এই বৃত্তের পরিধি আমরা বুঝতেই পারছি। পরিধি, পরিধির সূত্র হচ্ছে আমরা জানি টু পাই আর, যেখানে আর হচ্ছে ওই প্রস্থচ্ছেদ বা ওই বৃত্তের ব্যাসার্ধ, এবং এখানেও কিন্তু আমাদের ব্যাসার্ধ আর। তাই আসলে এই সিলিন্ডারটি যদি একবার ঘোরে, মাটির উপরে একবার রোল করে, তাহলে সেটা আসলে তার পরিধির সমান, অর্থাৎ টু পাই আর দূরত্ব অতিক্রম করবে। এবং এখানে কিন্তু বলা হয়েছে আর সেকেন্ডে সে একবার ঘোরে, তার মানে এই আর সেকেন্ডে আসলে সে এই পরিধির সমান দূরত্ব অতিক্রম করছে। তাহলে আমরা সময় পেয়ে গেলাম এবং আমরা দূরত্ব পেয়ে গেলাম। এখান থেকে কিন্তু আমরা সহজেই এই সূত্র ব্যবহার করে বেগের মান বের করতে পারবো। বেগ সমান কত? দূরত্ব, যেটা হচ্ছে টু পাই আর, এবং এই দূরত্ব অতিক্রম করতে যে সময়টা প্রয়োজন সে সময়টা আমাদের নিচে দিতে হবে, এবং সেই সময়টা কিন্তু আসলে আর। তাহলে এখান থেকে আমরা পেয়ে গেলাম বেগ সমান টু পাই। তাহলে বন্ধুরা আশা করি তোমরা ক এবং খ এই দুইটি সমস্যার সমাধানই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা আমরা ক এবং খ অংশের সমাধান করে ফেলেছি। এবার আমরা গ অংশের সমাধান করব। গতে বলা হয়েছে প্রমাণ করো যে সিলিন্ডারটিতে বিদ্যমান পানির আয়তন ভি বা volume is equal to R cube into theta minus sine theta. অর্থাৎ এই সিলিন্ডারটিতে যে পানিটুকু আছে সেই পানিটুকুর আয়তন আমাদের বের করতে হবে। আমরা কিন্তু ক নাম্বারে সিলিন্ডার মানে পুরো সিলিন্ডার আয়তন বের করেছিলাম, তবে এবার শুধুমাত্র পানি যে অংশটুকুতে আছে সেই অংশটুকুর ভলিউম বা আয়তন বের করতে হবে। আমরা এই প্রস্থচ্ছেদটিকে একটু বড় করে এখানে আঁকার চেষ্টা করি। এটা হচ্ছে সেন্টার এবং এই অংশটুকুতে শুধুমাত্র আমাদের পানি আছে। আমরা এখান থেকে একটা ব্যাসার্ধ ড্র করি এবং এখান থেকে ড্র করি, এবং ব্যাসার্ধ কিন্তু দেয়া ছিল আর, তাহলে এটা হবে আর, এবং এই কোণ সেটা দেয়া ছিল থিটা। তাহলে আমরা এর কেন্দ্রটাকে বলি ও, এটা হচ্ছে এ, এখানে আমরা নাম দিলাম বি এবং এখানে নাম দিলাম সি। তাহলে আমাদের আসলে এই এ বি সি অর্থাৎ এই অংশটুকুর ভলিউম বের করতে হবে, অর্থাৎ এই অংশটুকুর এই অংশটুকুর ঠিক পেছন বরাবর পুরো অংশটুকুর ভলিউম আমাদের বের করতে হবে, কারণ এই অংশে আসলে পানিটা রক্ষিত অবস্থায় আছে। তাহলে ভলিউম বের করার জন্য আমরা আসলে কি করতে পারি? আমরা পারি এই এ বি সি এই অংশটুকুর ক্ষেত্রফল বের করতে। সেই ক্ষেত্রফলের সাথে যদি আমরা, অর্থাৎ এই অংশটুকুর ক্ষেত্রফল সেটার সাথে যদি আমরা এই দৈর্ঘ্যকে গুণ করে দেই, তার মানে এই ক্ষেত্রফলটুকু বের হলো, এবং দৈর্ঘ্যকে গুণ করে দেওয়া মানে হচ্ছে এই পেছন বরাবর পুরো অংশটুকুর ভলিউম বের হয়ে যাওয়া। তাহলে এই টেকনিকটা আমরা এখানে কাজে লাগাবো। আমরা শুরুতেই এ বি সি এর ক্ষেত্রফল বের করব, দৈর্ঘ্য দ্বারা গুণ করব। আমরা এই অংশটুকুর অর্থাৎ এই পুরো অংশটুকুর ভলিউম বা পানি ধারণ করেছে যে অংশটুকুতে তার ভলিউম পেয়ে যাব। তাহলে আমরা শুরুতে এ বি সি এর ক্ষেত্রফল বের করি। দেখো আমরা এখান থেকে যে কাজটি করতে পারি, যেহেতু এই এ বি সি একটি বৃত্তচাপ, এই বৃত্তের কেন্দ্রে থিটা কোণ উৎপন্ন করেছে এবং বৃত্তের ব্যাসার্ধ আর, তাই আমরা কিন্তু এই পুরো অংশটুকু অর্থাৎ ও এ বি সি এই পুরো অংশটুকুর ক্ষেত্রফল বের করতে পারি বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্র দিয়ে। তাহলে আমরা বলতে পারি ও এ বি সি এই পুরো অংশটুকু এত এর ক্ষেত্রফল, আমরা বৃত্তকলার সূত্র ব্যবহার করতে পারি এখানে। সেই ক্ষেত্রফলটি আমরা নাম দিচ্ছি ধরো A one is equal to, আমরা জানি বৃত্তকলার ক্ষেত্রফল হচ্ছে হাফ ব্যাসার্ধের স্কোয়ার ইন্টু এই বৃত্তচাপ যে কোণ তৈরি করেছে কেন্দ্রে সেই কোণের রেডিয়ানের ফর্মটা আমাদের বসাতে হবে। তাহলে এটুকু আমরা পেয়ে গেলাম এই পুরো ও এ বি সি বৃত্তকলার ক্ষেত্রফল। এবার আমরা এখান থেকে ও এ সি অর্থাৎ এই যে একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারি। ত্রিভুজ ও এ সি এর ক্ষেত্রফল আমরা কি করে বের করতে পারি? ক্ষেত্রফল, এবং এটার নাম দিলাম আমরা টু এ টু। তাহলে এই ক্ষেত্রফল বের করতে পারি হচ্ছে, দেখো এই ত্রিভুজের এই দুটি সন্নিহিত বাহু ও এ বাহু এবং ও সি বাহু আমাদের জানা আছে, দুইটার মানে আর, এবং এই দুইটি বাহুর মধ্যবর্তী কোণ থিটা সেটা আমাদের জানা আছে। তাহলে কিন্তু আমরা এই সূত্রটা জানি হাফ ইন্টু যে সন্নিহিত বাহু দুটোর দৈর্ঘ্য জানা আছে তাদের গুণফল ইন্টু সাইন অফ এই সন্নিহিত বাহুদ্বয়ের মধ্যবর্তী কোণ থিটা। তার মানে এখান থেকে আমরা পেয়ে গেলাম half R square sine theta. তাহলে আমরা পুরো ও এ বি সি বৃত্তকলার ক্ষেত্রফল পেয়ে গেলাম, আমরা ও এ সি ত্রিভুজের ক্ষেত্রফল পেয়ে গেলাম। যদি আমরা এই পুরো বৃত্তকলার ক্ষেত্রফল থেকে এই ও এ সি মানে এই অংশটুকুর ক্ষেত্রফল বাদ দেই, তাহলে কিন্তু নিচের অংশটুকু ক্ষেত্রফল অর্থাৎ এ বি সি যেটা আমরা বের করতে চাচ্ছিলাম তার ক্ষেত্রফল আমরা পেয়ে যাব। সুতরাং এ বি সি এর ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারি পুরো অংশটুকু ক্ষেত্রফল which is A one, বাদ দেব ওপরের ত্রিভুজটুকুর ক্ষেত্রফল which is A two. তাহলে এ ওয়ান সমান আমরা পেয়ে গেলাম half R square theta minus A two সমান পেয়ে গেলাম half R square sine theta. তো এখান থেকে যদি আমরা হাফ আর স্কোয়ার কমন নেই, এখানে থেকে যাচ্ছে থেটা আর এখানে থেকে যাচ্ছে সাইন থেটা। তাহলে আমরা সাকসেসফুললি এই নিচের অংশটুকু পানি যেখানে আছে সেই অংশটুকুর জন্য প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ওই অংশটুকুর ক্ষেত্রফল বের করে ফেললাম, অর্থাৎ আমরা এখান থেকে এই অংশটুকুর ক্ষেত্রফল বের করে ফেলেছি। এখন যদি দৈর্ঘ্য দ্বারা গুণ করি তাহলে কিন্তু পুরো অংশটুকুর ভলিউম চলে আসবে। তাহলে আমরা সুতরাং বলতে পারি, এবং সেই অংশটুকু কিন্তু আসলে পানি অবস্থান করছে, তার মানে পানির ভলিউম। তাহলে আমরা বলতে পারি পানির আয়তন সমান হবে কি এবিসি এর ক্ষেত্রফল, যেটা হচ্ছে half R square theta minus sine theta, এবং এর সাথে আমরা গুণ দেব ক্ষেত্রফলের সাথে আমাদের সিলিন্ডারের দৈর্ঘ্য which is H, এবং এইচ এর ভ্যালু কিন্তু দেয়া আমরা আগেই এখানে বলা হয়েছে ব্যাসের সমান দৈর্ঘ্য, তার মানে এইচ এর ভ্যালু হচ্ছে টোয়াইজ আর। এই টু আর টু আমরা ক্যান্সেল আউট করতে পারি, আলটিমেটলি আমরা পেয়ে গেলাম আর স্কোয়ার আর আর গুণ করলে আর কিউব, ভেতরে আমরা পেয়ে যাচ্ছি থিটা মাইনাস সাইন থিটা। এবং আমাদের কিন্তু এটাই প্রমাণ করতে বলা হয়েছিল যে পানির আয়তন ভি is equal to, আমরা একে ভি নাম দিয়ে দিলাম পানির আয়তনকে, পানির আয়তন ভি বা volume is equal to R cube theta minus sine theta. তাহলে এটা যেহেতু প্রমাণ করতে বলা হয়েছে, আমরা শেষে লিখে দিতে পারি প্রমাণিত। বন্ধুরা, আশা করি তোমরা এই গ নাম্বারের সমস্যার সমাধানটিও খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 এর সাথেই থেকো।